দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে থাকবে ঝিকরগাছার গদখালীতে আপনি কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন তার বিস্তারিত একটি একদিনের ট্যুর প্ল্যান। বন্ধুদের টিউলিপ বাগানে বসে ছবি তোলা দেখতে দেখতে আমারও মন চাইলো একটু ফুলের বাগান থেকে ঘুরে আসতে। আর সেই ভাবা থেকে চলে আসলাম গদখালী, যেটা বাংলাদেশের এক টুকরো ছোট্ট রঙিন স্বর্গ। সারা বছর তো এখানে ফুল চাষ হয়, কিন্তু শীতকালটা যেন একটু অন্যরকম। শীতকালে এই জায়গাটা একদম রঙে রঙে রঙিন হয়ে যায়। আমরা যেহেতু খুলনা থেকে ট্রেনে করে ঝিকরগাছা যাব, তো আমাদেরকে খুবই ভোরবেলা উঠে ট্রেনের জন্য ওয়েট করতে হচ্ছিল। আর এই যে আমাদের ট্রেন চলে এসেছে। খুলনা থেকে ঝিকরগাছা ট্রেনের ভাড়া পড়েছিল পঁয়তাল্লিশ টাকা করে। স্বল্প সময়ে এবং স্বল্প খরচে যাওয়ার জন্য ট্রেনের বিকল্প কিছু না।
আমার শেষ হয়ে যাবে স্টেশনে।
ঠিক আছে, চলো। স্টেশনে নেমে একশো টাকা ভাড়ায় আমরা একটি ভ্যান ঠিক করেছিলাম, যেটি আমাদেরকে নিয়ে যাবে গদখালী। আর এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আমাদেরকে বেশ অনেকটা সময় ধরে যেতে হবে। যেতে যেতে আপনারা কিন্তু রাস্তায় ফুলের বেচা কেনাও দেখতে পারবেন। এখানে ফুলের হাট রয়েছে, এখানে ফুল বিক্রি করা হয়। আর আমার মনে হয় সারা বাংলাদেশেই এখান থেকে ফুল যায়। গদখালীতে যাওয়ার সবচাইতে উপযুক্ত সময় হচ্ছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই সময়টায় কিন্তু সর্বোচ্চ পরিমাণে ফুল উৎপাদিত হয়, আর এই সময়টা গেলেই আপনারা সবচাইতে সুন্দর দৃশ্যটা দেখতে পারবেন। চেষ্টা করবেন ভ্যালেন্টাইন আর একুশে ফেব্রুয়ারির আগে যেতে, কারণ ওই সময়টা কিন্তু প্রচুর পরিমাণে ফুল বিক্রি হয়ে যায়। গদখালী পৌঁছানোর সাথে সাথে আপনার কাছে মনে হবে যেন একটা অন্য দুনিয়ায় আপনি চলে এসেছেন। ট্রেনে ঝিকরগাছা নেমে সেখান থেকে ভ্যানে করে তারপরে এখানে এসে পৌঁছালাম। তো আসার পরে এখনো লোকজন সেরকমভাবে আসেনি, তো বেশ ফাঁকা ফাঁকা লাগছে। তো মানে ফাঁকা ফাঁকা লাগাতে একদিক দিয়ে দৃশ্যগুলো সুন্দর লাগতেছে, আবার মানুষজনের ভিড় চেঁচামেচি এটাও আমরা মিস করতেছি। তো একটু পরেই লোকজনের ভিড় হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণ ফুলের দোকান রয়েছে। আপনারা এখান থেকে চাইলে নিজের পছন্দ মতো করে মালা, হেয়ার ব্যান্ড বা হাতের জন্য ব্রেসলেট, এই সমস্ত জিনিসপত্র কিন্তু ফুল দিয়ে তৈরি করিয়ে নিতে পারবেন। তো আমি হচ্ছে মাথায় একটা ক্রাউন নিব, আর সেটা হচ্ছে আমি আমার পছন্দ মতো ওদেরকে বলেছি, ওরা সেটা আমাকে রেডি করে দিচ্ছে। এই ক্রাউনটা মাথায় দিলে ইনস্ট্যান্ট ছবিগুলো অনেক সুন্দর আসে। আর হচ্ছে এত ফুলের মধ্যে নিজেকে নাইলে বেমানান বেমানান লাগে আর কি। আমি একটু আম্মুকেও মাথায় দিয়ে দেখছিলাম কেমন লাগতেছে।
তো এদিক সেদিক ঘোরাঘুরি না করে চলুন এখানকার পার্কগুলোকে ঘুরে দেখি। আমরা প্রথমে দেখব হচ্ছে ফ্লাওয়ার ভিলেজ পার্ক, আর তারপর যাব মিরাকেল গার্ডেন। এখানে এরকম অনেকগুলো পার্ক হয়েছে, তবে সবগুলো পার্ক কিন্তু সুন্দর না আর এতটা বড়ও না। তো চলুন আমরা একটা একটা করে দেখি কোন পার্কটা কীরকম। এখানে প্রত্যেকটা পার্কে প্রবেশ করতে গেলে আপনাকে কিন্তু প্রবেশ মূল্য দিতে হবে, যেগুলো পার্ক ভেদে পড়বে বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। দর্শক, আমরা এসেছি হচ্ছে ফ্লাওয়ার ভিলেজ, কি বলে এটাকে, পার্ক আর কি। এখানে এবছর এসে দেখলাম প্রচুর প্রচুর পরিমাণে পার্ক হয়ে গিয়েছে, কোনটা বড় কোনটা ছোট বোঝার কোনো উপায় নেই। তো আমরা এখন যেটাতে ঢুকলাম এটা হচ্ছে ফ্লাওয়ার ভিলেজ। এই ফ্লাওয়ার ভিলেজ পার্কটা কিন্তু অনেক বড়, আর এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক রাইড টাইড আছে। আর তার সাথে আমরা একটু আগে যে মিরাকেল পার্কটা দেখলাম সেটাও কিন্তু বেশ বড়। তো আপনারা এই দুটোর মধ্যেই কিন্তু চয়েস করতে পারেন যে আপনারা কোনটাতে ঘুরতে যাবেন। এই জায়গাগুলো এত বেশি সুন্দর যে এখানে দাঁড়িয়ে আপনি যে কোনো অ্যাঙ্গেলে ছবি তুলবেন না কেন সেটা কিন্তু অসাধারণ আসবে। তো যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস হবে। আমরা বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম আর ছবি তুলছিলাম আসলে। আর হচ্ছে পার্কের ভিতরে এবং বাইরেও বেশ কিছু রাইড রয়েছে যেগুলা বাচ্চারা খুব পছন্দ করবে। আর এখানের ফুলের মানে ফুলের সমারোহে ছবিগুলা তো এত সুন্দর আসে, যেখানে আসলে সবাই ছবি তুলতে আসে। সাজিয়ে গুছিয়ে রাখা পার্কগুলো থেকে বেরিয়ে এখন আমরা যাব আসল গদখালির ফুলের বাগানে, যেগুলো হচ্ছে মাঠে চাষিরা চাষ করে। এইখানে আপনি হাজারো রকমের ফুল দেখতে পারবেন, ফুলের চাষ করা হচ্ছে। আর এই ফুলগুলা তো সব কিছুর আমরা নামও জানি না। আর বাগানগুলো কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর। আর প্রত্যেকটা বাগান সৌন্দর্য ভেদে আপনার কাছ থেকে হচ্ছে এখানে প্রবেশ মূল্য ধরা হবে। এখানে বাগানগুলো সুন্দর করে ঘিরে রাখা থাকে, আর হচ্ছে প্রত্যেকটা বাগানে গেট করা আছে, গেটের সামনে লোকজন বসা থাকবে, তাদের কাছ থেকে আপনারা টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে পারবেন। কুয়াশা থাকার কারণে ক্যামেরায় হয়তো খুব বেশি একটা সুন্দর দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না আসল সৌন্দর্যটা, তবে বাস্তবে কিন্তু দেখতে অসাধারণ ছিল এই বাগানগুলো। আর তার সাথে যে জিনিসটা আপনারা পাচ্ছেন না সেটা হচ্ছে ফুলের সুবাস, যেটা আমরা পেয়েছিলাম। এই বাগানগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে গোলাপ বাগান। তো আমি সাজেস্ট করব যে আপনারা গোলাপ বাগানগুলোকে মিস করবেন না, একটু ঘুরে আসবেন।
গোলাপের পাশাপাশি অন্যান্য সব ফুলই পাবেন এখানে দেখতে, যেমন সূর্যমুখী, কসমস, আরও অন্যান্য অনেক ফুল যেগুলো আমি নাম জানি না। তো ফুল চাষ দেখা শেষ করে আমরা আবার চলে আসলাম মিরাকেল গার্ডেনে। এটি এখানকার সবচেয়ে সুন্দর পার্ক। আপনারা নিশ্চয়ই ছবিতে দেখেও বুঝতে পারছেন যে এই জায়গাটা কতটা সুন্দর। এখানে কিন্তু আপনারা চাইলে খুবই কম খরচে ব্রেকফাস্ট এবং লাঞ্চ দুটোই করে নিতে পারবেন। আপনার বাড়ি যদি খুলনা বা যশোরের আশেপাশে হয় তাহলে কিন্তু পকেটে মাত্র তিন চারশো টাকা থাকলেই আপনি এই জায়গা থেকে একদিন সম্পূর্ণভাবে ঘুরে আসতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা বেনাপোল ঘুরে আসতে পারেন, আর সেখান থেকে সরাসরি ট্রেনে করে আবার ফিরে আসতে পারবেন। আর তাছাড়াও আপনারা চাইলে ঝিকরগাছা স্টেশন থেকেও ট্রেন ধরতে পারেন। এটা সম্ভবত সন্ধ্যা ছয়টায়। যাওয়ার আগে ট্রেন শিডিউলটা অবশ্যই একটু চেক করে নেবেন। তো এই ছিল আমাদের গদখালী ভ্রমণের বিস্তারিত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি কোনো কিছু জানার থাকে বা আমার এখানে কোনো কিছু আপনার কাছে ভুল মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে তানভীর এসইও অ্যান্ড অ্যাড সার্ভিস। আপনারা যারা আপনাদের নতুন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নিয়ে বিভিন্ন রকমের সমস্যা পড়ছেন, যেমন ভিউজ হচ্ছে না বা আপনার চ্যানেলটি ফ্রিজ হয়ে গিয়েছে, কোনো রকম কোনো ইমপ্রেশন নাই, এরকম ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে তানভীর এসইও অ্যান্ড অ্যাড সার্ভিসের থেকে বিভিন্ন রকমের সার্ভিস নিতে পারেন।
ইউটিউবের জন্য এসইও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এখান থেকে এসইও করতে পারবেন। আর যাদের হচ্ছে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম হয়নি তারা এখান থেকে অর্গানিক ওয়েতে এটা নিতে পারবেন। আর তাছাড়াও আপনাদের যদি ফেসবুকে কোনো রকম অ্যাড দিতে হয় সেটাও দিতে পারবেন।
আমাদের চ্যানেল বিডি ফ্যামিলি ট্রাভেলার্স এর রেফারেন্সে যারা তানভীর ভাইয়ের কাছ থেকে কোনো সার্ভিস নেবেন তারা পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।